বওয়ানি মানতাম না। তার প্রতিবাদ স্বরূপ আমরা যতটুকু করা লাগে আমরা করতে বাধ্য আছি।
স্মার্ট প্রিপেড মিটারের বিরুদ্ধে গর্জে উঠলেন কাছাড়ের উধারবন্দ বিধানসভা কেন্দ্রের গোবিন্দপুর প্রথম খণ্ডের জনগণ। প্রতিবাদী জনসভায় সামিল হয়ে স্মার্ট প্রিপেড মিটারের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করলেন জনগণ। স্মার্ট মিটার পরিবর্তন করে পুনরায় আগের মতো মিটার লাগানোর দাবি। গ্রাহকদের অভিযোগ, একদিকে বিদ্যুতের লাগাম ছাড়া মূল্যবৃদ্ধি, অন্যদিকে স্মার্ট প্রিপেড লাগিয়ে গ্রাহকদের কাছ থেকে কৌশলে ব্যাপক হারে মাশুল আদায়ের চেষ্টা হচ্ছে। এই স্মার্ট মিটার লাগানোর ফলে নানা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে জনগণকে। হঠাৎ করেই কার্ডের টাকা শেষ হয়ে এলে রিচার্জ করায় অনেক কষ্ট হয়ে দাঁড়িয়েছে গ্রামের অনেক অসহায় গ্রাহকদের পক্ষে। কার্ড রিচার্জ করলে শুরুতেই অনেক টাকা কেটে নেওয়া হয়। গ্রামের কিছু এলাকায় প্রিপেড এবং পোস্টপেড এই দুই ধরনের মিটার থাকায় দুই পদ্ধতিতেই বিল দিতে হচ্ছে। আবার মিটারের মূল্য হিসেবে অনির্দিষ্টকাল মূল্য কেটে নেওয়া হচ্ছে বলেও গ্রাহকদের অভিযোগ। তাই গ্রাহকদের দাবি রাখেন, অতি সত্বর স্মার্ট মিটার পদ্ধতি বন্ধ করতে হবে এবং যেসব এলাকায় স্মার্ট মিটার লাগানো হয়েছে, সেই স্মার্ট মিটারগুলো পরিবর্তন করে পুনরায় আগের মিটার লাগানোর জন্য।
আমরা উধারবন্দ কনস্টিটিউয়েন্সির আন্ডারে উধারবন্দ এসিবি তথা এপিডিসিএল সাব ডিভিশনের আন্ডারে গোবিন্দপুর পার্ট 1-এর গোবিন্দপুর ট্রান্সফরমারের অধীনস্থ আমরা এখানে কনজিউমার যারা আছি, ইলেকট্রিক কনজিউমার, আমরা এখানেও আজকে একটা সভা ডাক দিছি। বেশ জনসাধারণ এখানে উপস্থিত হয়েছেন, যেটার প্রতিবাদ স্বরূপ আমরা মাত হইল এটাও যে আমরা যে স্মার্ট মিটার, নতুন করে স্মার্ট মিটার যেগুলা বওয়ানি অর, এগুলার প্রতিবাদে আমরা এই স্মার্ট মিটারগুলা যাতে আমরা এখানে না বওয়ানি হয়, এর জন্য আমরা আজকের যে সভাটা ডাক দিছি। যেহেতু স্মার্ট মিটারে বিরাট আমরা দেখলাম আমরা বিরাট ক্ষতিগ্রস্ত হইব ভবিষ্যতে, যেটা অন্যান্য জায়গাত অর, এটা তো যে কোম্পানির যারা আছে এরা আয় এবং লাইন সাইনগুলোও ছিড়িয়া যার, এরারে প্রশ্ন করলে এরা কয় এটা তারার দায়িত্বে নাই, কিন্তু মিটারগুলো তারার দায়িত্বে কিভাবে গেছে, মিটারগুলো তারার দায়িত্বে কিভাবে গেছে, এটার তো জবাব তারার কাছ থেকে পাইছি না। এবং মিটার বওয়ানির লাগি আমরা তো এখনো পর্যন্ত এপিডিসিএল থাকি কোনো অর্ডার আমরা পাইছি না। আমরা তো টোটাল আমরা বিল সিলগুলো আমরা ক্লিয়ার করি যাই, আর আমরা কোনো বিলও কোনো ডিউ নাই। সমস্ত নন্দপুর প্রায় পাঁচটা ট্রান্সফরমার আছে, এই ট্রান্সফরমার অধীনস্থ আমরা জনসাধারণ প্রত্যেকের আমরা প্রতিবাদ। কিতা কইন বা আপনারা এক সুরে এটা বওয়াইছেন? মানি নাই। এটা আমরা বওয়ানি মানতাম না, কখনো আমরা এটা মানিয়ে নিয়ার না। যার জন্য আমরা উধারবন্দ সাব ডিভিশনের এসডিও তান গেছেও আমরা একটা মেমোরেন্ডাম আগামী কালকে বা পরশু দিন আমরা পাঠাই দিয়ার যে আমরা এটা, আমরা গ্রামও এটা না বওয়ানির লাগিয়া।
এখানে আমরা এই ডুংরিপাড় জিপির প্রেসিডেন্টের নমিনি এনামুল ইসলাম উপস্থিত, তাইনও আপনার সামনে কিছু তুলিয়া ধরবা বক্তব্য।
হইছে না, এগুলা তো আমরা একটা বওয়াইতে দিতাম না। আর যেগুলা বওয়ানি হইছে, ওগুলো আমরা এসডিও স্যারের কাছে অনুরোধ রাখি আর যাতে এগুলা উঠাইয়া নেওয়ার লাগিয়া, যে এগুলা বিল অতিরিক্ত বিল আয়, আমরা আগর থাকিয়া যেন 600 টাকা বিল আইছে না 3700 টাকা বিল আর, যার কারণে আমরা নতুন যেগুলা বওয়ানি হইছে ওগুলো উঠানির লাগিয়া এসডিও স্যারের কাছে আমরা অনুরোধ রাখি। এখানে আমরা বক্তব্য শেষ করলাম।
আমরা বুয়ানি কেন মানতাম না, আমরা বুয়ানি মানতাম না। তার প্রতিবাদ স্বরূপ আমরা যতটুকু করা লাগে আমরা করতে বাধ্য আছি।
আজকের আমাদের এই যে স্মার্ট মিটার নিয়ে যে আমাদের গোবিন্দপুর পার্ট 1 নন্দপুরে বিরাট এক জনসভা করা হইতেছে। উক্ত জনসভায় আমরা আমাদের গ্রামের যারা ইলেকট্রিক, যাহার ঘরে ইলেকট্রিক এই যে মেশিন, পুরাতন মেশিন ছিল, এই পুরাতন মেশিনে যেরকম বিল এসেছে, বর্তমানে ডিজিটাল যে আমাদের গ্রামের দক্ষিণ পাশে 15-20টি ঘরে নতুন ইলেকট্রিশিয়ান মেশিন, এই যে মিটার বসানো হয়েছে। প্রথম মাসে 3700 টাকা বিল এসেছে, একটি ঘরে বিল এসেছে। আমরা নতুন যে ইলেকট্রিক এই যে স্মার্ট মিটার বসানো মানবো না, মানছি না, মানবো না, মানছি না। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।